নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ও বাবা, তো কালকে রাত্রিরে তো আর ভিডিও করা হয়নি, কারণ ওখান থেকে এসেছি না, আর এত গরম ছিল কি বলবো। আর যে বাড়িতে গিয়েছিলাম সে বাড়িতে কারেন্টও ছিল না, যে কারণে অনেক কষ্ট হয়েছে আমাদের। বাড়ি এসে আমাদেরও কারেন্ট ছিল না, এরপর কারেন্ট এলো আবার চলে গেল, সেই অনেক রাত্রির পর্যন্ত কারেন্ট ছিল না, সেজন্য আর কি খুবই কষ্ট হয়েছে। তো এখন এই যে বিছানাপত্র এরকম অগোছালোই আছে, তো একটু পরে গোছগাছ করব। এখন হচ্ছে একটু কাজ করব। চলে এসেছি আমি আপেল নিয়ে, বাবাকে আপেল কেটে দেবো। আজকে অনেকটা দেরি হয়ে গেল, আর দুটো আপেল নিয়েছি। বাবাকে একটা আপেল খেতে বলে, কিন্তু এই আপেলগুলো অনেক দিন হয় আনা হয়েছে, প্রায় শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে ছোট হয়ে গেছে, সেজন্য আমি দুটো নিয়ে নিয়েছি। আর এখানে আমি কাটাকাটি করছিলাম চাল কুমড়ো, যেহেতু বীজ ছাড়িয়ে কাটতে হয় সেজন্য অনেক টাইম লাগে, তাই বোনাও চলে এসেছে হেল্প করতে। আর এখানে এই বীজগুলো হচ্ছে মাসির বাড়ি থেকে আনা হয়েছে, বীজগুলো না ডাটা নিয়ে এসেছিলাম, তো সেইখান থেকে এখানে হচ্ছে বীজ রাখা হয়েছে। এই বীজ থেকে আবার গাছও লাগানো হবে, সেই জন্যই মূলত আনা। কালকে ওই যে মাসির বাড়ি থেকে হচ্ছে লেবু আনা হয়েছে, সেই লেবুগুলো এখানে 5টা রয়েছে, আর বাকিগুলো কোথায় জানি না। তার মধ্যে একটা দিয়ে বোনা হচ্ছে লেবুর শরবত বানিয়েছে। এখন হচ্ছে সেই লেবু শরবত খাবো, কারণ এমনিতে ভাতের সঙ্গে তো খুব একটা লেবু খাওয়া হয় না আমাদের, তো সেজন্যই আমরা হচ্ছে লেবু দিয়ে শরবত বানিয়ে বানিয়ে খাবো। তাই সেজন্য বোনা বানালো শরবত। এখন হচ্ছে ঠান্ডা ঠান্ডা লেবু শরবত খাবো। এখন বাজে হচ্ছে 5:20। ফাটু ভাই পড়তে এসেছিল, পড়া শেষ করে ফেলেছে, অনেকক্ষণ হয়, কিন্তু ফাটু ভাই আর বাড়িতে যেতে পারছে না। তার কারণ হচ্ছে বাইরে হচ্ছে বৃষ্টি। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে, হঠাৎ করে না, সারাদিন থেকেই মেঘলা করেছিল, এখন শুরু হয়েছে বৃষ্টি। এখন শুরু হয়নি, অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছিল, আর যে কারণেই হচ্ছে ফাট্টু ভাই আর বাড়িতে যেতে পারেনি। আমার সঙ্গে ঘরে বসে বসে ফোন দেখছিল। আর মিতু দিদি তো চলেই গেছে পড়াতে। আর এই ফাঁকে আমি একটা কাজ করেছি। কাজটা হচ্ছে এখানে কিছু মাংস ছিল যে নাগা উইংস বানাবো, তো সেগুলোই বের করে নিয়েছি। ইচ্ছে আছে এটাকে আজকে বানানোর, তো বোনা তো নেই, বোনা গেছে আবার পড়াতে, তো এলে এটার কাজকর্ম শুরু করব। আপাতত ফ্রিজ থেকে বের করেছি, এটা ভিজতে থাকুক, মানে বরফটা গলতে থাকুক, তারপরে হচ্ছে আমি এটাকে বানাবো। আর এখন ভাবছি একটু ভিডিও এডিট করার আছে, সেটা করব। আর এই যে মিস্টার ফাট্টু ভাই হচ্ছে আমাকে বলছে যে বাইরে যেতে, কিন্তু বাইরে তো বৃষ্টি পড়ছে, কি করে যাই ওকে তো বোঝাতেই পারছি না। এখন যদি বৃষ্টিটা একটু কমেছে, চল বাইরে যাই।
চল একটু বাহির থেকে ঘুরেই আসি তোর সঙ্গে। হাত সরা, হাত সরা, দরজা বন্ধ করি। আমাদের ঘরে হচ্ছে অনেক বিড়াল ঢোকে, যে জন্য আমার মা এই যে দিক দিয়ে হচ্ছে নারকলের যে কি হয় না ঝাড়ুর কাঠি, সেগুলো দিয়ে রেখেছে যাতে বিড়াল ঢুকতে না পারে। কদিন নাকি ঢুকে খুব খেয়ে নিয়েছে মাছ। ফেলিস না, সুবর্ণার জুতো আরেকটা যদি খুঁজে পায়। এই তো তুই পড়লি, দেখলি তো। করিস না, হাসিস না। আর ফাটু ভাই আমার হাতে আজকে লিখেছে, এই যে এটা এখন দেখাতে পারছি। এই যে ফাটু ভাই এখানে নাম লিখেছে, এখানে লিখেছে মিতা, এই যে এটা ওর নাম লিখেছে সিদ্ধার্থ, এখানে ওর ভাইয়ের নাম লিখেছে শঙ্খ, এখানে ওর মাসতুতো বোনের নাম লিখেছে অর্থি, এখানে আমার এ না, এখানেও শঙ্খর নাম, তারপরে এখানে ওর মায়ের নাম। ও মায়ের নামটা লিখতে পারতো না, এখন আজকে শিখে গেছে, তাই না ফাট্টু ভাই? আর এই যে এখানে আছে আমার নাম মধু। ফাট্টু ভাই এখন বানান করতেও শিখে গেছে, খুব ভালো ভালো এখন করছে। এই জায়গাটাতে আমরা বসি, আর এইখান থেকে গাছ থেকে বৃষ্টির জল পড়ে বলে এই জায়গাটাকে ঢেকে রাখা হয়েছে টিন দিয়ে। তুই কি বসবি এখন? হ্যাঁ, আয় হায়, এই মাঝখানে আবার জল পড়েছে। ঠিক আছে দাঁড়া, আমি টিনটা সরিয়ে দিচ্ছি, তুই বস এখানে। কি বলেছে কে? মিতা দিদি। এখানে আমরা বসে বসে এখন মিতা দিদির জন্য ওয়েট, আসতে আমাকে লাথি লাগাই দিস না, মিতা দিদির জন্য অপেক্ষা করব। ও এলে আমরা একটু শিমুলতলিও যাব। আমার ওই যে কালকে ছবি তুলে এসেছি, সেটা আনতে হবে গিয়ে। এরপর হচ্ছে নাগা চিকেন বানাবো, দেখি নাগা মরিচ যদি পাই তো নিয়ে আসবো, আর না পেলে এমনি আমাদের গাছের যে মরিচ আছে অনেক ঝাল, সেগুলোই দিয়ে দেবো। আর নাগা মরিচ, নাগা চিকেন তো একটু ঝাল ঝালই হবে। তাই বলছিলাম যে ফাট্টু ভাই তো খেতে পারবে না। কোথায় তুই? তুই তো খেতে পারবি না ফাট্টু ভাই, কি করবি তাহলে? মাংসের জন্য হচ্ছে চপিং বোর্ডেই হচ্ছে এটা দিয়ে বেটে নিয়েছি। আদা রসুন একটুখানি দিয়েছি, বেশি দেইনি। আর ওইখানে মাংসটা হয়ে গেছে ভেজানো। তো চিকেন উইংসে তো নাগা চিকেনে তো উইংস লাগে, তো আমার যেহেতু, আমার বলছি কেন, সেদিন যেহেতু একটাই মুরগি এনেছে, তো আমি 4 পিস মতো উইংস পেয়েছি, সেটাই নিয়েছি। আর সঙ্গে হচ্ছে এরকম কি বলে লেগ পিস রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে এখন করব। দেখা যাক খেয়ে কীরকম হয়, লেগ পিস দিয়ে কীরকম লাগবে জানি না, করে এবার খেলে বোঝা যাবে। মাংসেতে হচ্ছে রসুন আর আদা কুচি, কুচি না সরি বাটা দিয়ে দিয়েছি, আর সঙ্গে একটা ডিম দিয়ে দিয়েছি। আর বেশি কিছু মশলা দেবো না, সয়া সস দিয়েছি একটুখানি, ভুলে গেছি, সয়া সস আর লবণ দিয়েছি। এখন হচ্ছে এই অ্যারারুটটা দেবো, অ্যারারুটটা দিয়ে তারপর হচ্ছে এখানে ভালো মতো ম্যারিনেট করে নেব।
তো এতে একটা ডিম মিশিয়েছি আর হচ্ছে অ্যারারুট দিয়ে ভালো মতো মিশিয়ে একদম মানে আর কি মেখে ঝুঁকে নিয়েছি। এখন এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো, আর যতক্ষণ এটা ঢাকা থাকবে ততক্ষণে আমি হচ্ছে বেশ কিছু মরিচ এখানে কুচিয়ে নেব। এই যে এগুলো হচ্ছে আমাদের গাছের মরিচ, এগুলো বেশ ঝাল, এই ঝাল ঝাল মরিচগুলোই আমি নেব, নিয়ে এখানে কুচিয়ে নেব। মাংসটা ম্যারিনেট হতে হতে আমি আর বোনা একটু বাজারে যাব। বাজারে যাব বলতে ওই যে কালকে ছবি তুলেছিলাম, তো সেটাই আনতে হবে আজকে। আর দাদা হচ্ছে একটা, ওইটা কই রে, এটা জানি কি দিয়েছে, পেন ড্রাইভ দিয়েছে, বালি বালি করে ফেলেছে বা পোলাপানগুলো। তো পেন ড্রাইভ দিয়েছে, ছবিটা এর মধ্যে নিয়ে আসতে হবে, যেহেতু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে সেজন্য তখন আর কি লাগবে, সেজন্য এই পেন ড্রাইভটা নিয়ে যাব। তুই রেডি? চ তাহলে চল। আমি আর চুল টুল আঁচড়াবো না কিছু, এই এখানেই মানে বাড়ি থেকে বেরোলেই দোকানটা। তো আর জামা চেঞ্জ করতে পারছি না, কারণ এসেই আমাকে আবার কি বলে এটাকে রান্নায় বসে যেতে হবে, তো সেজন্য আর দেরিও করবো না, কারণ আজকেই আমার ওটা লাগবে। আর বোনাই দিকে রেডি হয়ে গেছে, চলো চলো। আজকে বহুদিন পর এই ল্যাম্পপোস্টের লাইট লাগানো হয়েছে, একদম অনেক দিন পর লাগানো হয়েছে। এখন রাস্তাটা চকচক ঝকঝক করছে, শয়তান লোকেরা চুরি করে নিয়ে যায় এই লাইটগুলো, নষ্ট হয়ে যায়। ও নষ্ট হয়ে যায়, এরপর আর লাগাই না কেন, একটু লাগালে কি হয়, যে এখন সুন্দর দেখা যাচ্ছে। ছবি নিয়ে তো চলে এসেছি, আমার মনে হচ্ছে এই যে কানটা ঢাকা পড়ে গেছে, কে জানে এর জন্য আবার আবার ছবি তুলতে হয় কি না। তো চলে এসেছি ভাজাভুজি করতে। বোনা ওইদিকে হচ্ছে গোলমরিচ গুঁড়ো করে দিচ্ছে, আর আমি এখানে এটাকে ভেজে নেব, কারণ বেশি সময় অনেক 8টা বেজে গেছে, এখন যদি না ভাজি এগুলো কখন করব, তো বেশি সময় নেব না, জলদি জলদি করে করে নেব। হয়েছে? এতক্ষণে মনে পড়েছে গোলমরিচ লাগবে, তো এখন এই গোলমরিচটা গুঁড়ো করে দিল বোনা। মাংসগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে, মানে বেশি তেল দিয়ে ভাজলে ভালো হতো, কিন্তু যেহেতু তেল পরে নষ্ট হবে সেজন্য আমি অল্প তেল দিয়েছি। অল্প তেলে আস্তে আস্তে করে ভেজে নেব, বেশি তেল দেওয়ার দরকারও নেই। এদিকে চিকেনগুলো সবগুলো ভাজা করে নিয়েছি, আর এখানে মরিচ কুচি আছে। চিকেনটা ভাজার পর যে তেল ছিল সেই তেলটাতেই আমি হচ্ছে রসুন কুচি ছেড়ে দিয়েছি, এখানে আমি আর নতুন করে তেল দিইনি, সেজন্য আমি চিকেন ভাজার সময় অল্প তেলই দিয়েছি। একটু বেশি করে তেল দিলে যদিও চিকেনটা ভাজতে বেশি ভালো হতো। এরপরে হচ্ছে টমেটো সস দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সয়া সস। আপনারা যতটা গ্রেভি চান ততটা বেশি, মানে বেশি গ্রেভি চাইলে বেশি করে টমেটো সসটা দিয়ে দেবেন, তাহলেই হবে। আর ভেজে রাখা যে চিকেনগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর নামানোর মুহূর্তে আমি হচ্ছে কাঁচামরিচগুলো দেব, দিয়ে তারপর হচ্ছে ভালো মতো নেড়েচেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমাদের রান্না, নিয়ে চলেও এসেছি। একটুখানি চেখে দেখেছি, বেশ ঝাল হয়েছে আর খেতে ভালোও লাগছে।
খাওয়া আমরা শুরু করেছি আর বোনা থেকে রিভিউ নিচ্ছি। বল কিরম হয়েছে?
ভালো হয়েছে, দোকানের মতোই হয়েছে, কিন্তু আর একটু ঝাল হলে পুরো একেবারে দোকান ফেল।
6টা মরিচ দিয়েছি, তারপরে ঝাল না হলে তো কিছু করার নাই, তাই না?
হুম।
প্রতিদিন খাওয়া শেষে মা হচ্ছে থালাবাটি ধুয়ে রাখে। তো আজকে যেহেতু আমি সবার শেষে ভাত খেয়েছি সেজন্যই হচ্ছে থালাবাটি যা ছিল আমি ধুয়ে নিচ্ছি, মানে ধুয়ে নিচ্ছি কি ধোয়া আমার হয়েও গেছে। এরপরে হচ্ছে চুলোতে ডাল জাল দেওয়া হচ্ছে, কারণ ডালটা বাহিরেই থাকবে সেজন্যই জাল দিয়ে রেখে দেওয়া হবে। আর যে থালাবাটিগুলো ধুয়েছি সেগুলো সুন্দর মতো করে গুছিয়ে রেখে যাচ্ছি, নয়তো পরে কালকে সকালবেলা খুঁজেই পাওয়া যাবে না কোথায় কি রেখেছি না রেখেছি। তো যে জিনিসটা যেখানে থাকে সেই জিনিসটা সেখানেই রেখে দিচ্ছি। রাত্রির এখন 11টা 1 বাজে। মোটর ছেড়েছি, এটা ভুললে তারপর হচ্ছে ঘরে শুতে যাব। আর এদিকে ডালটাও এখনো চুলোতে হচ্ছে। ও বাদাম ভিজাতে হবে, আমি তো একটু বাদামটা ভিজিয়ে দিতাম। আর আমি এখন <laughs> মশারিটা টানাবো, মশারি টানিয়ে তারপর হচ্ছে শুয়ে পড়বো। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই। আর এই যে সুবর্ণা বিকেলবেলা না সন্ধেবেলা আমাকে এগুলো মেহেদি দিয়ে করে দিয়েছে। আসলে আমি দিয়েছি ওদেরকে যে প্র্যাকটিস করুক, প্র্যাকটিস করতে করতেই শিখবে। যেরকম আমার ইচ্ছে হলেই আমি দিতে পারি না, তো আমি যদি ছোটোবেলায় প্র্যাকটিস করতাম তাহলে তো আমি পারতাম। তো ওকে আমি বলেছি দাও, যা খুশি করো, করতে করতেই শিখতে পারবে। মানুষ তো আর এমনি এমনি পারবে না, প্র্যাকটিস যত করবে ততই শিখতে পারবে। তো সেজন্যই আমি হচ্ছে সুবর্ণাকে দিয়ে এগুলো দিয়েছি। আর সুবর্ণার অনেক মানে আগ্রহ আছে এসব ব্যাপারে, ও সাজগোজ ব্যাপারে খুবই আগ্রহ। তো টাটা, গুড নাইট, বাই, আবার যেন দেখা পাই।